আমান নামের একজন সৎ কৃষক একটি ব্যবসায়ীর আমানত রক্ষা করতে যেয়ে মিথ্যা অপবাদের শিকার হন। আমানকে কি তার মিথ্যা অপবাদের জন্য শাস্তি পেতে হবে, নাকি আল্লাহ তাআলা তাকে তার সততার জন্য সাহায্য করবেন? এই সম্পর্কে একটি ইসলামিক গল্প থাকছে আজকের ভিডিওতে।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটি ছোট্ট গ্রামে বাস করতেন আমান নামের এক সৎ এবং ধর্মভীরু কৃষক। তিনি প্রতিদিন নিজের ক্ষেতে কঠোর পরিশ্রম করতেন এবং আল্লাহর ওপর তাওয়াক্কুল করে জীবিকা নির্বাহ করতেন। তার জীবন ছিল সাদাসিধে, কিন্তু তার মধ্যে ছিল এক অদম্য সততা ও ন্যায় বিচারের প্রতি গভীর শ্রদ্ধা। গ্রামবাসীরা তার এই সততা এবং ধর্মপরায়ণতার জন্য তাকে খুব শ্রদ্ধা করত। একদিন গ্রামের এক ধনী লোক আমানের কাছে আসে তার একটি জরুরি কাজের জন্য সাহায্য চাইতে। ব্যবসায়ী জানায় যে তার একটি অত্যন্ত মূল্যবান স্বর্ণের ব্যাগ নিরাপত্তার জন্য তিনি আমানকে দায়িত্ব দিতে চান। ব্যবসায়ী বলল, আমার একটি জরুরি কাজে শহরে যেতে হবে। এই স্বর্ণের ব্যাগটি তোমার কাছে রেখে যাব। তুমি কি এটাকে নিরাপদে রাখতে পারবে? আমান বিনয়ের সঙ্গে বললেন, নিশ্চয়ই, আপনি নিশ্চিত থাকুন, আমি আল্লাহর ওপর ভরসা করি আপনার আমানত নিশ্চয়ই রক্ষা করব ইনশাআল্লাহ। ব্যবসায়ী কিছুটা উদ্বিগ্ন হয়ে ব্যাগটি তার হাতে তুলে দিয়ে চলে গেল। আমান ব্যাগটি সতর্কতার সাথে নিজের ঘরে সুরক্ষিত স্থানে রাখলেন। তিনি জানতেন যে আল্লাহর কাছে দেওয়া প্রতিশ্রুতি কখনোই ভঙ্গ করা উচিত নয়। কিছুদিন পর ব্যবসায়ী ফিরে এলো, কিন্তু তার আচরণ ছিল কিছুটা অস্বাভাবিক। তিনি এসে আমানের কাছে অভিযোগ করতে শুরু করলেন, তুমি আমার স্বর্ণের ব্যাগটি চুরি করেছ, এখন আমাকে তা ফেরত দাও। আমান অবাক হয়ে বললেন, আল্লাহর কসম, আমি কখনোই আপনার আমানত চুরি করিনি। আমি তা সুরক্ষিত রেখেছি। আল্লাহ তাআলা জানেন আমার কোনো উদ্দেশ্য খারাপ ছিল না। ব্যবসায়ী তার কোনো কথা না শুনে গ্রামটির বিচারকের কাছে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করল। বিচারক তখন উভয়কেই ডেকে বললেন, আমান, তুমি বলছো তুমি কিছু চুরি করনি, অথচ ব্যবসায়ী বলছে তার স্বর্ণের ব্যাগ চুরি হয়েছে। এখন কি সত্যি সেটা আমরা আল্লাহর ওপর ভরসা রেখেই জানব। বিচারক কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমান, তুমি যেই ঘরে স্বর্ণ রেখেছিলে সেখান থেকে তা নিয়ে এসো। আমান বিনয়ের সঙ্গে তার কথায় রাজি হয়ে স্বর্ণের ব্যাগটি নিয়ে আসলেন এবং ব্যবসায়ীকে ফেরত দিলেন। বিচারক এ অবস্থায় ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন মিথ্যা বলেছিলে? ব্যবসায়ী মাথা নিচু করে বললেন, আমি আসলে তার সততা পরীক্ষা করতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম সে হয়তো এখান থেকে স্বর্ণ তার প্রয়োজনীয় কাজে ব্যবহার করেছে, কিন্তু আমি ভুল করেছি। আমি জানতাম তিনি সৎ, তারপরেও আমি তার পরীক্ষার জন্য তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছি। বিচারক তখন বললেন, তুমি যে মিথ্যা বলেছ অবশ্যই তুমি তা থেকে শিক্ষা পেয়েছ। সততা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের গুণ।
সৎ থাকা একজন মুসলমানের প্রথম দায়িত্ব। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখলে তিনি অবশ্যই সত্যের জয় ঘটান। আমাদের উচিত লোভ ও শয়তানের প্ররোচনা থেকে মুক্ত থাকা। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ও সততা মানুষকে সকল বিপদ থেকে দূরে রাখে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।